সিলেটের কৃতি সন্তান স্বনামধন্য ব্যবসায়ী মাহতাবুর রহমান একজন সফল ব্যবসায়ী হিসেবে এমনিতেই দেশ বিদেশে আলোচিত পরিচিত। তবে এবার তিনি আলোচনায় এসেছেন ভিন্ন কারণে। তার নির্মিত প্রাসাদসম বাড়িটি এখন সিলেটের মানুষের আলোচনার বিষয়বস্তু। এই বাড়ির চোখ ধাঁধানো নির্মাণশৈলী মুগ্ধ করছে মানুষকে। দু হাজার আট সালে সিলেটের ইসলামপুর এলাকায় তিনতলা বিশিষ্ট এই বাড়ির কাজ শুরু করা হয়। বাড়ির কাজে প্রকৌশলী ছিলেন দুবাই, ফ্রান্স, লেবানন ও জার্মানির কোম্পানি। কেউ বলছেন Kazi Castle নামের এই প্রাসাদসম বাড়ির নির্মাণ ব্যয় দুইশো কোটি টাকা, কেউ বা বলছেন তিনশো কোটি। তবে এই রহস্যের জট খুলল না মাহতাবুর রহমানের উত্তরেও। বিগত আট বছর প্রতিদিন গড়ে আড়াইশো জন মানুষ এক নাগাড়ে নিয়োজিত ছিলেন এই বাড়ির নির্মাণ কাজে। বর্তমানে নির্মাণ কাজ শেষ পর্যায়ে। তিনতলা এই ভবনের বিল্ডার এরিয়া প্রায় আশি হাজার স্কোয়ার ফুট। পাঁচ হাজার মানুষের অনুষ্ঠান বাড়িতে করার বন্দোবস্ত আছে। পারিবারিক অনুষ্ঠান আয়োজনের জন্য রয়েছে আলাদা আলাদা কক্ষ। উনত্রিশটি মাস্টার বেডের ডিজাইন করা হয়েছে উনত্রিশটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের আলোকে। ভবনের শুধু নিচতলায় রয়েছে নয়টি ডাইনিং রুম, চোদ্দটি ড্রয়িং রুম, আছে দুইটি লিফট। আভিজাত্যময় Italian book matching one plate মার্বেলের আধিক্য পুরো বাড়ি জুড়ে। সৌদি আরবের ওয়াকফ মিনিস্ট্রির উপহার দেয়া পবিত্র কাবা শরীফের দরজার রেপ্লিকাও রাখা হয়েছে যত্ন করে। কেউ সরাসরি না দেখলে পুরোপুরি বোঝানো যাবে না এই বাড়ির সৌন্দর্য ও মাহাত্ম্য। Kazi Castle নামের অফিসিয়াল ফেসবুকে ঢুকলেও জানা যাবে এই বাড়ির খুঁটিনাটি। রাত হলেই একের পর এক বাসার কালার পরিবর্তনও চমকে দেয় দর্শনার্থীদের। লোক দেখানো নয়, একান্নবর্তী পরিবারে সবাইকে এক বাড়িতে নিয়ে আসার উদ্দেশ্যেই এই বাড়ি নির্মাণ করেছেন, জানালেন বাড়ির শৌখিন নির্মাতা।